অ্যাঙ্কারিং একটা আর পোডিয়ামটা।
সবাই একটু হাততালি দেবেন। এখানে স্টল রয়েছে। প্রদীপ্ত শিখাকে প্রজ্বলিত করবে।
বিশ্বের বুকে গর্ব রঙ্গময়, সৃষ্টির নবমন্ত্র।
অনুষ্ঠিত হবে আলোচনা চক্র ও দিব্যাঙ্গনদের মধ্যে চলন একটি সানন্দ ঘোষণা। আগামী 3রা ডিসেম্বর 2025 ইং। একটি সানন্দ ঘোষণা। আগামী 3রা ডিসেম্বর 2025 উক্ত আন্তর্জাতিক দিব্যাঙ্গন দিবস শ্রবণ যন্ত্র বিতরণ অনুষ্ঠান। উক্ত আন্তর্জাতিক। সুধী এলাকাবাসী, একটি সানন্দ ঘোষণা। আগামী 3রা ডিসেম্বর 2025 ইং Kailashahar আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ধন্যবাদান্তে ডিডিআরসি। অনুষ্ঠিত হবে আলোচনা চক্র ও দিব্যাঙ্গনদের মধ্যে চলন সামগ্রী এবং শ্রবণ যন্ত্র বিতরণ অনুষ্ঠান। কেন্দ্রের উদ্যোগে বিশ্ব দিব্যাঙ্গন দিবস উপলক্ষে ডিডিআরসি প্রাঙ্গণে ডিডিআরসি Kailashahar, Unakoti Tripura দিব্যাঙ্গন দিবস অনুষ্ঠানে আপনাদের নয়ন কুর্মী এবং রেশমি উরাং। আমরা জানাই, তাদের প্রতি আমরা ভালোবাসা জানাই। তারা আমাদেরকে লিগেল সেল, আইনগত বিষয়ে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন। ঊনকোটি ত্রিপুরা। সুধী এলাকাবাসী, একটি সানন্দ ঘোষণা।
ও, ওটাই তো আমরা শুরু করে দিই। ও, সেইটাই কইলো যে না, যাইতে সুন্দর করে একদিকে। বিশাল, তুমি লাইনটা দেখো।
हूँ मैं माँ, क्या इतना बुरा मेरी माँ।
মম ছায় তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা গুছায়, মলিন মোর মম চায় তুমি নির্মল করো মঙ্গল।
হয়ে গেছে। আমরা দিব্যাঙ্গ সম্বন্ধে পূর্ববর্তী বক্তাদের মুখে অনেক কথা শুনেছি। দিব্যাঙ্গ শক্তি এখন দিব্যাঙ্গ নয়, এরা একটা বিশাল শক্তি। আমাদের সমাজকে এগিয়ে যাওয়ার জন্য এরা একটি মানে আমাদের শক্তি প্রদর্শন করছে। আমরা অনেক গর্ব করতে পারছি যারা ন্যাশনালেও গিয়ে এসছে। আমাদের এই দেশ থেকে, আমাদের ত্রিপুরা থেকে অনেক খেলোয়াড়।
বিশ্ব দিব্যাঙ্গ দিবস। আমাদের দেশের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এই দিনটিকে দিব্যাঙ্গ দিবস বলেছেন। ওদেরকে দিব্যাঙ্গ বলেছেন, দেবের অঙ্গ দিব্যাঙ্গ। তার আগে আমরা কি বলতাম? বিকলাঙ্গ, মানে অঙ্গ যার বিকল। কিন্তু মোদিজি এইভাবে চিন্তা করেননি, দেশের প্রধানমন্ত্রী চিন্তা করেছেন।